শেষ মুহূর্তে সিসিটিভি ফুটেজ এনে রুডির কুকীর্তি সবার সামনে এনে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কৃষ্ণকে কোর্টে নিয়ে যাওয়া হয়, আদালতের বিচার শুরু হয়ে যায়। অপরদিকে দীপা ও অবিনাশ কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করার জন্য সমস্ত বিল্ডিংয়ের সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। অপরদিকে কুন্তলা কোর্টের মধ্যে মিথ্যে কথা বলে কৃষ্ণকে ফাঁসাতে থাকে। আর কৃষ্ণ সোনার সম্মানের কথা ভেবে কোনো মতেই কোর্টে কিছুই বলে না। কৃষ্ণ বলে, আদালত যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। এরপর যখনই জজ সাহেব রায় ঘোষণা করবে করে, ঠিক তখনই সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ নিয়ে হাজির হয় দীপা। দীপাকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা চিৎকার করে বলে, দাঁড়ান জজ সাহেব, রায় ঘোষণার আগে আমি একটা সিসিটিভি ভিডিও ফুটেজ আদালতে দেখাতে চাই। সেই ভিডিও ফুটেজ দেখেই আদালত বিচার করবে কৃষ্ণ অন্যায় করেছে নাকি অন্যায় করেনি। দীপা ফুটেজটা আদালতে পেশ করে। ফুটেজে স্পষ্ট দেখা যায় সেদিন রুডি কৃষ্ণের মতো করে সেজে বাগানের দিকে এসেছিল। রুডি চলে যাওয়ার পরেই কিন্তু কৃষ্ণ বাগানে গিয়েছিল। ভিডিওটি দেখে সবাই চমকে ওঠে। সোনা বলে, তার মানে রুডি বেঁচে আছে? রুডি চক্রান্ত করে সব করেছে? দীপা বলে, জজ সাহেব, এই ছেলেটি রুডি রায়, কুন্তলা রায়ের ছেলে। আমার মেয়ের সাথে ওই ছেলেটির বিয়ে হয়েছিল। ও আমার মেয়ের উপর অকথ্য অত্যাচার করেছে। ওই রুডি রায় মরে যাওয়া নাটক করে ঘুরে বেড়াচ্ছে, আমাদের পরিবারের ক্ষতি করে বেড়াচ্ছে। আর ওর মিথ্যে খুনের দায়ে আমাকে জেল খাটতে পর্যন্ত হয়েছে। আর ওই কুন্তলা রায়, উনি খুব ভালো করে জানেন ওনার ছেলে ঠিক কোথায় আছে। তাই আমি চাই যতদিন না পর্যন্ত পুলিশ রুডিকে খুঁজে বের করতে পারছেন ততদিন পর্যন্ত কুন্তলা রায়কে জেল হেফাজতে রাখা হোক। কুন্তলা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর জজ স্যার সিসিটিভি ফুটেজের ভিডিও ও দীপার বয়ানের উপর ভিত্তি করে কৃষ্ণকে নির্দোষ ঘোষণা করে আর কুন্তলাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে সিসিটিভি ফুটেজ এনে রুডির কুকীর্তি সবার সামনে এনে কৃষ্ণকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।